গ্লাসখন আইতে হয়তো হাত গুটি খুলিলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি কিচেন ডিপ ক্লিন করব, ওইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন কি করছি আমি, এই যে দেখছেন সব কিছু এখানে টেবিলের উপরে রাখছি। দেখেন জিনিসের কি মিছিল, কত কি। ডিপ ক্লিন করব তো সব কিছু এখান থেকে সরাই নিচ্ছি। এই যে করব, এখনও করি নাই, এগুলো ডিপ ক্লিন করব। এগুলো সব কিছু মাজা ঘষা করতে হবে। কয়েকটা বাসন এগুলো আগে ধুয়ে নিব। আর এই যে এগুলো সব ডিপ ক্লিন করব। উইন্ডোর গ্লাস গ্লাস এগুলো সব মুছতে হবে। দেখছেন কত ময়লা হয়েছে। তো এগুলো আমি শুরু করি কাজকর্ম আর কি। বাসনগুলো আগে ধুয়ে নিই। পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে সব কিছু ইয়ে করতে, ক্লিন করতে। সব কিছু ক্লিন করে ফেলছি। 2 মাস পর পর ডিপ ক্লিন করি, সব ক্লিন করে ফেলছি। এই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিচেনটা যে ক্লিন করলাম, 2 মাস পর পর ক্লিন করি, এই আর কি। বাকি রয়ে গেছে এই যে এই রুমটা। আমি আজকে একদিনে তো আর সম্ভব না, এটা ধরবো কালকে ডিপ ক্লিন করব, বুঝছেন? এগুলো সব মোছামুছি করতে হবে। এগুলো সব কিছু মোছামুছি করে তারপর আর কি করব। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিচেন কিভাবে ক্লিন করি, 2 মাস পর পর আর কি আমি ক্লিন করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক তো একদমই দেন না, লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।